পূর্ব বর্ধমান জেলা পুলিশের নির্দেশে ভাতার থানার পুলিশের সহযোগিতায় সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচিকে সামনে রেখে বসে আঁকো প্রতিযোগিতা এবং একটি র্যালি অনুষ্ঠিত হলো। বসে আঁকো প্রতিযোগিতা হয় ভাতার থানা চত্বরে এবং র্যালিটি করা হয় বলগোনা বাজারে। বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা এই বসে আঁকো প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। পুলিশ সূত্রে জানা গেছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারীকে পুরস্কৃত করা হবে।
সে বিষয়ে যেন ওরাও বন্ধুবান্ধব স্কুলে বা আলোচনা করতে পারে যে এইভাবে করতে হবে। মানে আমাদের হ্যাঁ হ্যাঁ এদের দিয়েই আমরা শুরু করছি এবং এরা আস্তে আস্তে বাড়িতে বন্ধুবান্ধব সবাইকে বলবে যে ব্যাপারটা।
এরা ছবি দিয়ে এদেরকেও এরা সব পুরস্কার মানে এ পাবে তো কিছু, মানে এসে আসার জন্য কিছু মানপত্র বা কিছু এদের
হ্যাঁ, সেটা তো আছেই, ওটা তো বলার অপেক্ষা রাখে না। আর যেটা আর একটা আছে, বড় করে র্যালি হচ্ছে, বড় করে একটা র্যালি হচ্ছে, ওখানে দেখুন, ওখানেও আছে।
ওটা ছাত্রছাত্রীদের নিয়ে,
হ্যাঁ, ওটা আছে ছাত্রছাত্রীদের কিছু প্লাস পুলিশ কর্মী সব মিলিয়ে বেশি হচ্ছে।
পুলিশ কর্মীরা আছে,
ঠিক আছে।
অ্যাকচুয়ালি কি সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে কর্মসূচি,
হ্যাঁ, সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে আমাদের একটা আজকে নির্ধারিত সূচি আছে, ওই আমাদের জেলা পুলিশের পক্ষ থেকে, আমাদের ভারত থেকে আছে।
জেলা পুলিশ।
এটা প্রায় প্রতি বছরই হয়ে থাকে, প্রতি মাসেই হয়ে থাকে, প্রতি থানাতেই হয়ে থাকে।
পুলিশের এই উদ্যোগে খুশি ছাত্রছাত্রী এবং অভিভাবকেরা।
এই থানায়, ভাতার থানায় সেফ ড্রাইভ সেভ লাইফ মানে অংশ প্রতিযোগিতায় আমার ছেলে এখানে অংশগ্রহণ করছে, বসে আঁকো প্রতিযোগিতায়।
কি প্রতিযোগিতা হচ্ছে? পুলিশ যে এই ধরনের আয়োজন করেছে, আপনি কি বলবেন?
এটা খুবই ভালো, মানে জিনিসটা তো খুবই ভালো হচ্ছে। বাচ্চারা আরও আরও মানে এই সম্পর্কে কী করে আরও জানবে।